এই মাম্মা ধরে মাম্মা থেকে ধরে এই ধরে আমাকে আবার থেকে।
ব্লগটা শুরু করা হয়নি, তার কারণ স্নান করে মানে কি বকছি ভুলভাল।
হ্যাঁ রাগ হয়েছে? হ্যাঁ।
Hello everyone, welcome back to my another new vlog and you are watching me on Glow with Nisha. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ভ্লগটা আমি শুরু করছি এখন মোটামুটি বারোটার মতো বাজে, আর স্নান করে নিয়েছি। তার কারণ হচ্ছে গিয়ে সকাল থেকেই লাইনটা আজকে যাচ্ছে আসছে এরকম করছে, কারেন্টটা আজকে প্রচুর ডিস্টার্ব করছে। তো এখন প্রপারলি চলে গেছে আর আসেনি অনেকক্ষণ পর্যন্ত। তো ওয়েদার খুব সুন্দর, হাওয়া দিচ্ছে, আর আজকে শনিবার, তো আজকের ভ্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর সকালবেলা আমার ভ্লগটা শুরু করা হয়নি, তার কারণ স্নান করে মানে কি বকছি ভুলভাল, যাই হোক ভুলভাল বকছিলাম। তো আজকে হচ্ছে গিয়ে আমি সকাল থেকে ভ্লগটাকে শুরু করিনি, মানে পারিনি, তার কারণ হচ্ছে ফোনে আমার চার্জ ছিল না, আর ফোনে চার্জ শেষ হয়ে গেছিলো। ভাবলাম একটুখানি চার্জটা রাখি, তারপরে আমি ফোনটাকে আবার নিয়ে ভ্লগটা শুরু করব। কিন্তু আমাদের ঘরে আজকে লাইনই আসেনি অনেকক্ষণ, মানে মোটামুটি দু আড়াই ঘন্টা হয়ে গেছে। আমি দেখলাম যে আমি এখন ভ্লগটাকে শুরু করি, নইলে আমার আর আজকে ভ্লগটা শুরু করা হবে না। তো চলো আজকের ভ্লগটা আমি এখান থেকে শুরু করছি।
এই ঘরে আমি বাবুকে নিয়ে বসেছিলাম, তো আমি আর বাবু এরকম খেলছিলাম। তা করতে করতে বনু এলো, ওর কিছু জিনিস গোছাতে লাগলো। তো তারপরে ও এরকমভাবে ওর মায়ের সাথে ওর জামাটাকে নিয়ে টানাটানি করছিল কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ এরকম করে। তারপর ওর মা সমস্ত কিছু গোটাপাটা করে নেয়। আর আমরা আজকে বিকেলবেলা প্ল্যান করেছি যে এক জায়গায় যাব, তো রামপুরহাট যাব একটু দরকারে, তো তার জন্য ওকে রেখে দিয়ে মায়ের কাছে একটুখানি যাব। তো আমরা খাওয়া দাওয়া করে মোটামুটি বিকেলবেলায় বেরিয়ে পড়েছিলাম রামপুরহাট যাওয়ার জন্য।
আমরা এখানে বেরিয়েও পড়েছিলাম বাইরে, আর আমরা একটুখানি হাঁটতে লেগেছিলাম, তার কারণ আমাদের টোটো পেতে একটু সমস্যা হচ্ছিলো। তো বুনু আর আমি বললাম চল তাহলে কিছু দূর হেঁটে যাই, তারপরে যখন আসবে টোটো তো আমরা টোটো করে নেবো। তো আমরা হাঁটতে হাঁটতে অনেক দূরই বেশ চলে এসেছিলাম, আর তারপরে দেখলাম যে এরকমভাবে জল জমে গেছে চারিদিকে। আসলে এত দূর জল জমে আসা মানে আমাদের নদীতেও প্রচুর জল, আর কিছু কিছু জায়গাতেও বেশ ভালো জল জমে গেছে, বা বলা যায় বান এসেছে এরকম। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম, আর বুনু বললো যে চল আমার কিছু ছবি তুলে দে, তারপরে আমরা আবার হাঁটবো। তো ওর ছবি তুলে দিই, আর তারপর এরকম চারিদিকটা দেখতে দেখতে আমরা পৌঁছাচ্ছিলাম। দেখো কতটা জল জমে গেছে, মানে অনেক জল জমে গেছিলো এই দিকটায়। তারপরে আমরা খোঁজ পেলাম যে আমাদের যে আর একটা রাস্তা আছে উদয়পুর হয়ে তারাপীঠ হয়ে আসা, তো সেখানটা অনেক জল জমেছে, মানে অনেক জল জমেছে। তো আমরা প্ল্যান করি যে চল আমরা তাহলে আগে দেখতে যাব বান, তারপরে আমরা যাব রামপুরহাট। তো এখানে যেতে যেতে আমরা দেখলাম যে অনেক আম গাছ লাগিয়েছে চারিদিকে, মানে চারিদিকেই আম গাছ লাগানো আছে।
আপনারা এরকম চিন্তা ভাবনাটা এরকম যে গাছ লাগালে ছায়াও হবে খাওয়াও হবে।
খাওয়াও হবে আর ছায়াও হবে প্রকল্প এটা নাকি বলো, কি বক্তব্য?
আমি ভাই টোটো থেকে নামবো।
আর এখানে আমাদের একটা ক্লাসমেটের সাথে দেখা হয়ে গেছিলো, আর ওর টোটোতে করেই আমরা গেলাম হচ্ছে গিয়ে গোপালপুর। আর বুনু ওকে বলছিল আমি তো টোটো থেকে নামবো না, আমাদেরকে বান দেখাতে নিয়ে চল। তো আমরা অন্য একটা বন্ধুর সাথে বান দেখতে গেছিলাম বাইকে করে। আর অনেক দূর যাওয়ার পর দেখলাম যে বেশ ভালো বান এসেছে, মানে অনেক জল জমেছে এদিকটায়। আসলে এদিকটায় একটা ছোট্ট করে কাদর আছে, তো সেইটারই জল পুরো উপচে গেছে। আর আমাদের নদী দিয়েই এটা যায়, মানে নদী থেকেই আসে বা এরকম যায়। তো এই জলটা পুরো জমে গেছিলো আর রাস্তাও ব্লক হয়ে গেছিলো, মানে তারাপীঠ থেকে আমাদের বাড়ি যাওয়ার যে রাস্তাটা আছে সেটা পুরোটাই ব্লক হয়ে গেছিলো। তো এটাই দেখার জন্য আমরা গেছিলাম। আর দেখো কতটা জল জমেছে, দেখে বুঝতেই পারছো যে এখানটার পুরো অবস্থা খুবই খারাপ। আর এটার যে অপোজিট সাইড ছিল, মানে মিডিলের রাস্তা, দুই দিকে আর কি কাদর টাইপের আছে, মানে কাদরই আছে, তো সেটার জল জমে পুরো ময় হয়ে গেছিলো। এই যে দেখো, অনেক ছোটোবেলায় দেখেছিলাম এরকম বন্যা। আর আবার এই কিছুদিন মানে আগে, মানে যে যখন খুবই বৃষ্টি হয় চারিদিকে জল জমে গেছিলো, এটা তখনকার সময় ছিল, মানে এটা রিসেন্ট নয়, বেশ কিছুদিন আগে বলতে পারো এক মাস আগে। তো আমার যেহেতু টাইম হয়ে উঠছিল না এডিট করার, তো আর এডিট হয়ে ওঠেনি। আর এই যে দেখো জল জমে গেছে, আর চারিদিক থেকে লোক এসেছিল দেখার জন্য। মানে এইটা যে কতটা, মানে আমি গোপালপুর হয়ে যাচ্ছিলাম, আর এটা যে কতটা এরিয়া জল এরকমভাবে জমে গেছে, তো সেইটাই আর কি এখানে পুরো উপচে গেছে কাদরটা থেকে জল। আর দেখো কত লোক যাচ্ছে দেখার জন্য বান, দুই সাইডে যেহেতু জমে গেছে মিডিলে রাস্তা, তো এর পরেও একদিন এরকমভাবে বান এসেছিলো আর রাস্তাটাও কিছুটা বেশ ডুবে গেছিলো। আর এখানে দেখো বেশ কয়েকটা গ্রাম থেকে এরকমভাবে লোক যাচ্ছিল দেখার জন্য, আর যারা ট্যুরিস্ট এসেছিলো তারাও এসেছিলো, আশেপাশের এলাকা থেকেও এসেছিলো জল জমা দেখতে, কারণ অনেক দিন এরকমভাবে বন্যা হয়নি বা জল জমেনি। আর আমাদের সবার ধারণা ছিল এবছর হয়তো জলই হবে না, বর্ষায় আসবে না, কিন্তু যখন এলো তখন বেশ মানে চারিদিকটা বেশ ভালো করেই একদম ডুবিয়ে নিয়ে গেছে। তো এই যে দেখো আমরা এখানে নামলাম, আর তারপরে দেখো দেখায় যে জলের অবস্থাটা ঠিক কীরকম, চারিদিকে কতটা জল জমেছে দেখেই বুঝতে পারছো। আর আমরা যে এখানে দাঁড়িয়ে আছি এর দুই পাশে জল জমেছে, আর এর দুই পাশটা যে ঠিক কতটা নিচু এটা না দেখলে কেউ বিশ্বাসই করতে পারবে না যে কতটা নিচু। মানে এটা পুরো একটা গড়ান আছে যেটা দিয়ে এই মাঠের মধ্যে নামতে হয়। আর আমরা এখানে প্রায় পিকনিক, মানে শীতকালে পিকনিকে বেশি এই স্পটটা ব্যবহার করা হয়। আর এখানটা এতটাই জল জমেছে যে দেখে বুঝতে পারছো যে কতটা মানে গর্ত এর মধ্যে আছে না, মানে যারা দেখেনি তারা হয়তো ভাবতে পারবে না। তো এইটা দেখার পর আমরা চলে আসি একটা দোকানে, সেখান থেকে কিছু কাপড় টাপড় নিয়ে আমরা চলে আসি পান্থশালা ক্যাফেতে। তো এখানে আসার অনেক দিন ধরেই ইচ্ছা ছিল, কারণ বুনু অনেক দিন ধরে বলছিল যে চল পিৎজা খাবো পিৎজা খাবো। তো আসলে আমাদের আশা আজকে এই জন্যই যে রামপুরহাটে গিয়ে একটু ক্যাফেতে পিৎজা খাওয়া, কারণ বুনু অনেক দিন ধরে বলছিল, আর যেহেতু বাবুকে রেখে বেরোনো হচ্ছিল না, তো আজকে আমরা বাবুকে মায়ের কাছে রেখে দিয়ে চলে এসেছি ক্যাফেতে পিৎজা খাওয়ার জন্য। আর আমাদের কখন থেকে ওয়েট করছি, আসেই না আসেই না ভাবছি এরকমভাবে বসে বসে। আর বুনুও বিরক্ত হচ্ছিল যে কতক্ষণ লাগবে রে আর, তাই বলছিল। তো এরকম হতে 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 অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি আমাদের পিৎজা চলে আসে। এই যে, আর দেখো ওয়েট করতে পারছে না বুনু আর আমি দুজনেই, তো আমরা নিয়ে পুরো খেতে শুরু করে দিয়েছি।
কেমন টেস্ট কোনো?
আর এখানে আমাদের খাওয়া হয়ে গেছে, টেবিল পুরো পরিষ্কার, আর এখন আমরা বেরোবো। তারপর আমরা রাস্তায় হাঁটতে হাঁটতে দেখলাম যে সামনেই তো বাজার কলকাতা আছে, তো চল বুনু বাজার কলকাতা থেকে একটু ঘুরে আসি, কিছু কিনবো এরকম প্ল্যান কিছুই ছিল না। আসলে কোনো শপিং মল ঢুকলে প্ল্যান থাকে না যে এরকম কিছু কিনবো, তারপর পছন্দ হয়ে যাওয়ার পর সেটা না নিয়ে আর বাড়ি ফেরা হয় না। তো তারপরে আমি আর বুনু গেলাম একটুখানি শপিং মলে ঘোরার জন্য, মানে দেখার জন্য যে কি নতুন কালেকশন এসছে। আর যেহেতু ঢাক বাজিয়ে ওরা মানে পুজোর মরশুমটাকে শুরু করছিল, তো ভাবলাম হয়তো নতুন কালেকশন এসছে, চল ঘুরে আসি। তো মেয়েদের কালেকশনে সেরকম আমার কিছু পছন্দ হয়নি, তার জন্য আমরা উপরে উঠে গেছিলাম। আর পছন্দ হলেও নিইনি, তার কারণটা ছিল যে এখন যেহেতু অনলাইন শপিং প্রচুর এসেছে, তো অনলাইন শপিং আর আমি কিছু জিনিস আগে থেকে ট্রেন্ডসে গেছিলাম, তো সেখান থেকে কিনে রেখেছি, তো তার জন্য আর আমার কিছু নেওয়ার ইচ্ছা ছিল না। তো এখানে গিয়ে আমরা বেশ বাবুর জিনিসপত্র দেখছিলাম, কিন্তু এতটাই বড় বড় ছিল যে ওর হবার কোনো উপায় ছিল না। তো ওখান থেকে সেগুলো না নিয়ে আমরা চলে গেলাম একটু ওপরে দোতলায়, যেখানে ছেলেদের জামা কাপড়ের সেকশন আছে সেখানে। তো সেখান থেকে আমরা একটুখানি দেখাশোনা করার পর কিছু জিনিস আমাদের পছন্দ হয় আর আমরা সেটা নিয়েও নিই। তারপরে আমরা চলে আসি বাড়ি। তো বাড়ি এসে দেখো যে আমার মাম্মার রিয়াকশনটা ঠিক কীরকম ছিল।
হ্যাঁ, রাগ হয়েছে? হ্যাঁ, ওলে বাবালে, লাভ হয়েছে, লাভ হয়েছে কেন? লাভ করে না মা, না করে না মা। কই কই আমার দিকে দেখে না হয়েছে। ও বাবা, তাকাবে না, রাগ হচ্ছে।
দেখা যাবে এই বড়
বাটু রাগ হচ্ছে। হ্যাঁ, কই আমার দিকে তাকাবে না, একবারও তাকাবে না, একবারও তাকাবে না। মানে ও মা আমার উপর রাগ করেছে, আমার ব্যথা।
অনেক আদর মা।
আমার ওপরেও তাকাচ্ছিল না, তারপর অনেক আদর করলাম।
কিচ্ছু আনিনি তোমার জন্য। আমি তো তোমার জন্য সেপ্টেম্বরের লাস্টে সব কিনবো, আমি তো ভেবে রেখেছি মা না। আমি তো তোমার জন্য একটা শাড়ি এনেছি, একটা ফ্রক এনেছি। ফ্রক পরবে না আমার মা? চুনোর পাড়া ফ্রক পরবে। হ্যাঁ আমার ভালো মেয়ে যে, দিকে আমার মেয়ে তাকাবে না, এখন খুব রাগ করেছে গো, খুব রাগ করে না মা, আমার ভালো মা, আমার সোনা মা, মা খানি জিনিস।
বুনুর আগে যখন বাবুকে আমি নিতে গেছিলাম, বাবুর এই সেম রিয়াকশন ছিল। তো অনেক আদর করার পর আমার সাথে কথা বলে, হাসে, খেলে। তো তারপরে আমরা এই মানে আজকে খেয়েছিলাম চিড়ে, কলা আর দই, যেহেতু না খেলে মা বুঝতে পেরে যাবে, তো কিছু খেয়ে এসেছি, তো সেই কারণে আগে থেকে আর কি একটুখানি অল্প করে নিয়ে খেয়ে নিচ্ছিলাম। আর আমার খুবই ফেভারিট চিড়ে, দই, আম, কলা, তো তার জন্য আমি এইটা আর মিসই করতে চাইনি। আমি একদম খেয়ে খেতে বসে গেছিলাম একা একা, যেহেতু মা আগে খেয়ে নিয়েছে আর বুনুও খেয়ে নিয়েছে, তো আমি অনেক রাত হয়ে গেছিলো আমার খেতে বসতে। তো আমি খাওয়ার পর এরকম একটু স্কিন কেয়ার করছিলাম। আর তারপরে আজকে কি কিনেছি চলো দেখাই। এইটা কিনেছি হচ্ছে গিয়ে বাবুর জন্য, আর ওদের যে জামাগুলো কিনেছিলাম সেগুলোর ছবি এখন নেই তোলা, তো তার জন্য দেখাতে পারছি না। আর আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো করে দিও। বাই।
I really want it. Only I'm from now. Every time.